La agencia
দেখেন, স্পেনে গাছে কমলা পেকে থাকে, কিন্তু কেউ পেরে খায় না।
আমি
এইগুলো যদি আমাদের দেশে থাকতো তাহলে কি গাছে এরকম থাকতো বলেন? কমলাগুলো পেকে আছে, কিন্তু পাড়ার মতো কোনো লোক নেই।
না, আপনি যে আপনি যে বললেন রাজনীতি করছি, তো রাজনীতি মানে
দেখেন কত কমলা।
আপনি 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 কি আমাকে ট্রাই করছিলেন?
এই যে দেখেন কমলা গাছগুলো, গাছে একেবারে কমলা ভর্তি, কিন্তু পাড়ার লোক নেই।
উনি নিজে কল্পনা করতে পারে না এতটা হবে। হ্যাঁ, আমরা ক্ষতি করছি, আমাদের ব্যবসা নষ্ট করছে, অবৈধভাবে আমার বাড়ির
কত কমলা দেখুন, কত কমলা।